এই যে কোটা আন্দোলন নিয়ে চলতেছে না এখন সংগ্রাম, আপনি কি জানেন এই যে কোটা আন্দোলন, কোটাটাই তো ইসলামে জায়েজ নেই।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
একটা জাতি ধ্বংস হওয়ার জন্য তার শিক্ষা ব্যবস্থাকে আগে ধ্বংস করতে হবে। একটা জাতিকে পরাধীন করার জন্য শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে হবে। একটা জাতিকে পরাধীনতার শিকলে আবদ্ধ করতে হলে তার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে হবে, যেটা আরাকানে দেখেছি আমরা, যেটা আমরা আরাকানে দেখেছি, যেটা আমরা চেচনিয়ায় দেখেছি, যেটা আমরা বসনিয়ায় দেখেছি, যেটা আমরা বিভিন্ন দেশে এখনো দেখছি। এ কথা কি সত্য না মিথ্যা? একটা জাতিকে ধ্বংস করতে হলে শিক্ষা ব্যবস্থা আগে ধ্বংস করে দিতে হবে। আর এই যা চলতেছে সবই এক জায়গার কি মাথার মধ্যে ভূত চাপছে। কি চাপছে? চিংড়ি মাছের পায়খানাটা কোথায় থাকে আপনারা কি জানেন? এজন্য দেখবেন চিংড়ি মাছ সামনে চলে যদ্দূর, পিছে চলে। এ আমাদের অবস্থা সেম, অবস্থা সেম, ধ্বংস, সব শেষ। আপনি দেখতে থাকেন, কিচ্ছু করতে পারবেন না। এই যে কোটা আন্দোলন নিয়ে চলতেছে না এখন সংগ্রাম, আপনি কি জানেন এই যে কোটা আন্দোলন, কোটাটাই তো ইসলামে জায়েজ নেই। মেধাবীদেরকে দিয়ে যদি আপনি একটা জায়গা সাজান, ওখান থেকে মেধাবী লোক বাইর হবে। আর আপনি যদি স্বজনপ্রীতি করেন, ওই জায়গায় কি মেধা পাওয়া যাবে? একটা স্কুলে ভালো শিক্ষা ব্যবস্থার জন্য ভালো শিক্ষকের দরকার আছে না নাই? একটা সমাজকে পরিবর্তন করতে হলে একজন ভালো নেতা লাগবে। একটা দেশকে পরিবর্তন করতে হলে একজন ভালো মানের কি নেতা লাগবে। ওমরের মতো, আবু বকরের মতো, উসমানের মতো লাগবে। হযরত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যেদিন শহীদ হন, একজন মহিলা নদীর ঘাটে তার ছাগলের পালকে পানি খাওয়াইতেছিলেন। তখন তো আর টেলিফোন নাই, মোবাইল নাই, ইথার নাই। মহিলা দেখলেন তার বকরির পালের উপর একটা বাঘ এসে হানা দিলেন। মহিলা তার বকরির জন্য কাঁদতেছে না, চিৎকার দিয়ে বলতেছে, আমি সাক্ষী দিচ্ছি হযরত ওমর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। লোকেরা বললেন, নারী মহিলা, বুড়া মানুষ, তুমি কি বলছো এগুলা? মহিলা বুকে হাত দিয়ে বলতেছেন, আমি আমার বিশ্বাস থেকে বলছি, ওমর যদি পৃথিবীতে বেঁচে থাকতেন, বাঘের এত বড় সাহস ছিল না আমার বকরির পালের উপরে আক্রমণ করে। খবর নিয়ে দেখো ওমর দুনিয়াতে নাই। খবর নিয়ে দেখা গেল সকালবেলা হযরত ওমর শহীদ হয়ে গিয়েছে।
এমন নেতা লাগবে, এমন শিক্ষা লাগবে। শিক্ষামন্ত্রীটাও কি
এমনই লাগে,
নাম দেখলেই তো ছোট বাচ্চারা ভিসকি মারে। কি শিখবেন, কি শিখবেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কথা কি মনে পড়ে না?
মনে পড়ে।
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ঢাকা ভার্সিটির প্রোগ্রামে বলেছিলেন, তোমরা যারা বিদেশ থেকে ডিগ্রি নিয়ে এসেছ, তোমাদের মধ্যে যদি কোরআন না থাকে, তোমরা নিজেদেরকে পণ্ডিত বলো, পণ্ডিতের আগে আরেকটা শব্দ লাগাও, মূর্খ পণ্ডিত। সুতরাং আজকের জমানায় যাদেরকে আপনি শিক্ষামন্ত্রী বানান, একটারও কোরআন জানা না থাকার কারণে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছে। আপনি মূর্খ পণ্ডিতদেরকে মন্ত্রী না বানায় একজন আলেম, বিজ্ঞ ডক্টরেট করা আলেমের অভাব বাংলাদেশে নাই, একজনকে শিক্ষামন্ত্রী বানায় দেখেন শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হবে। কারণ জ্ঞান আসছে কার কাছ থেকে? রব্বি জিদনি, রব্বি জিদনি। আপনি যেমন আপনার সন্তানকে নিয়ে আপনি যেমন আপনার সন্তানকে নিয়ে চিন্তিত আছেন, আমারও তো সন্তান আছে, আমিও চিন্তায় আছি, আমিও সুখে নাই।